আসসালামু আলাইকুম, কোথায় আছেন, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার কামনা। তো গাইস, আমি আপনাদের কাছে নিয়ে এসেছি আরেকটি নতুন ব্লগ কন্টেন্ট। তো আমার এই ব্লগ কন্টেন্টের মধ্যে রয়েছে আজকে পঙ্গু হসপিটালের একটি প্রতিবেদন। তো যাই হোক, আমি বিভিন্ন সময় বিভিন্ন হসপিটাল নিয়ে এবং ডাক্তার নিয়ে আমি ব্লগ কন্টেন্ট করে থাকি এবং অন্যান্য টপিকও পাবেন। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকেই দেখবেন না কেন, আমার ব্লগ কন্টেন্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন। যদি আপনাদের কাছে প্রিয় মনে হয় তাহলে একটি ফলো করতে ভুল করবেন না। তো যাই হোক গাইস, এটি হচ্ছে ঢাকা পঙ্গু হসপিটাল। পঙ্গু হসপিটালে মানুষের হাত পাও ভাঙা থেকে শুরু করে বিভিন্ন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পঙ্গু হসপিটালে মানুষ এসে থাকে, ভাঙা জোড়া ট্রিটমেন্ট হয়। তো যাই হোক গাইস, আমার পেজে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাই এবং বোন আমার নাম্বারের প্রয়োজন হয় এবং আমার ইমার্জেন্সি অ্যাম্বুলেন্স সার্ভিসটি প্রয়োজন হয়, সরাসরি আপনি আমার সাথে কথা বলতে পারেন এবং আমার গাড়িটি ভোগ দিতে পারেন দেশ এবং প্রবাস থেকে। যে যেখান থেকে দেখবেন না কেন, দেশ প্রবাস থেকেও কিন্তু আমার গাড়িটি আপনি ভোগ দিতে পারবেন এবং কুমিল্লা, ঢাকা কোন কোন হসপিটালে কি কি রুগী ট্রিটমেন্ট হয় আপনারা ইচ্ছে করলে আমার কাছ থেকে ইনফরমেশন নিতে পারবেন এবং জরুরি বিভাগ থেকে শুরু করে সব কিছু ইনফরমেশন দেওয়া থাকবে।